হাসিনা এবং ভারত সবসময় চেয়ে আসছে যে এই সেনাবাহিনীর মেরুদণ্ডটা ভেঙে দেওয়ার জন্য সে বলছে যে এখন কি সেনাবাহিনীতে কোনো সাহসী লোক নাই এরা কিভাবে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করবে আপনি দেখেন উস্কানির লাইন গুলা দেখেন এত শ্বাস পায় থেকে আবার সেটা প্রশ্ন ওখানে কি এখন সাহসী লোক কেউ নাই তাহলে দেশের স্বাধীনতা সার্বভৌমত এদের দিয়ে রক্ষা হবে কীভাবে ট্যাঙ্ক কিনে দেওয়ার থেকে শুরু করে বিমান বাহিনী নৌবাহিনী প্রত্যেকেরই তো আমি আধুনিক স্বয়ং জমা কিনে দিয়ে কোথায় সাবমিট থেকে শুরু করে আমি ক্রনজন পর্যন্ত দিয়েছি সশত্র বাহিনী যা করে সেই বন্ধু ট্যাঙ্ক কিনে দিছে তবে আমি কিনে দিলাম হ্যাঁ ওটা বোধহয় শুধু আমাদের হত্যার জন্য ব্যবহার হতে পারে আর এখন আর তা হয় না এটুকুই হলো কথা তো আপনি দেখেন শুন ভাই যে এই যে ভয়ঙ্কর কথা হচ্ছে তার সর্বশেষ কথাটা যে এই যে ট্যাঙ্ক কিনে দিলাম সেই ট্যাঙ্ক বোধহয় আমাদের হত্যার জন্য ব্যবহার হয়েছে এখন আর হয় না এটা কিন্তু একদম প্রত্যক্ষ মানে ইউনুস্কে হত্যার হুমকি হাসিনার পক্ষ থেকে এবং আপনি যদি দেখেন যে মানে স্পষ্ট যে উস্কানি যে দেশ রক্ষা বাহিনীর বিচার হচ্ছে যেখানে স্বাধীনতা বিরোধীদের বিচার হয়েছে মানে কে অধিকার দিয়েছে সেনা আইনে বিচার হবে তো হাসিনার এই বক্তব্যটাকে একজন সাবেক সেনা কর্মকর্তা হিসেবে আপনার আপনি যদি একটু বিশ্লেষণ করেন যে এই যে বিভ্রান্তিকর যে উস্কানি এটাকে আপনি কিভাবে দেখছেন তাদের বক্তব্যকে এই কথাটা বলছে যে ট্যাঙ্ক কেনা হয়েছিল সেটা তো আমাদের মারবার মানে ওর বাপরে মারার জন্য সেই কথা বলতেছে এবং এখন কেন তাহলে সেটা ব্যবহার হইতেছে না আর কাউকে মারার জন্য সে ওই একটা উস্কানি দিয়ে রাখলো এখন এই আমি একটা জিনিস বলি সে বলছে যে এখন কি সেনাবাহিনীতে কোনো সাহসী লোক নাই এরা কিভাবে স্বাধীনতা সার্বভৌমতা রক্ষা করবে আপনি দেখেন উস্কানির লাইন গুলা দেখেন মানে ক্রমাগত এখন ওই তো বেশি করে জানি যে সেনাবাহিনীতে সাহসী লোক ছিল কি ছিল না আমার আমি সাহসের এক্সাম্পল দিই চট্টগ্রাম পার্বত্য চট্টগ্রামে সন্ত্রাস বিরোধী অভিযানে মেজর মাহমুদ সতেরো বেঙ্গলের উনি গুলি খাইলেন গুলি খেয়ে পড়ে গেছেন তিনটা গুলি লাগছে ওনার সে অবস্থায় উনি কিন্তু বলতেছে আমার সামনে থেকে গুলি আসতেছে সাথের সৈনিকদের বলতেছে এলএমজিটা আমার কাছে দে তাহলে আমি ফায়ার করব আর তোরা পিছনে সাবধানে থেকে ফায়ার কর মানে তার সাহস সে জানে সে গুলি খাইছে সে বসে সে সন্ত্রাসীদের বিরুদ্ধে সে গুলি করে যাচ্ছে এবং নিশ্চিত করছে তার সাথে সৈনিকরা যাতে নিরাপত্তা থাকে এইটা হলো সাহস এই সাহসটা এই খুনি হাসিনাই তো দুই সালে বিডিআর হত্যাযজ্ঞের মাধ্যমে শুরু করছে আমাদের কি সাহস নাই আমাদের সবার আলহামদুলিল্লাহ সাহস আছে বাট তারা হাসিনা এবং ভারত মিলে যখন বুঝলো যে তাদের টিকে থাকবার এবং বাংলাদেশকে দখলে রাখবার জন্য যদি সব থেকে শক্তি আসে জনগণের বাইরে অবশ্যই সেটা হচ্ছে আমাদের সশস্ত্র বাহিনী যাদেরকে ভেঙে ফেলতে হবে যাদের মনোবল ভেঙে ফেলতে হবে দুই সালে আমাদের বিডিআর হত্যাযজ্ঞের মাধ্যমে সেটা শুরু করলো সেটা শুধু সেই সাতান্ন জনকে শহীদ করানো না তাদেরকে হত্যা করানো বাকি আর্মিকে একটা মেসেজ দেওয়া হইল দেখো বাকিদের পরিণতি কিন্তু এমন হবে আমাদের সাথে না থাকলে এর মধ্যে যারা সাহসী ধরেন আটানব্বই পার্সেন্ট তারা ভয় পাইল না ভয় পেয়ে তার কাছে বিক্রি হয়ে গেল আজকে আমরা যাদেরকে দেখতেছি গুম খুন অন্যান্য অভিযোগে তারা হচ্ছে সেই দুই পার্সেন্টের প্রতিনিধিত্ব করে বাকি আটানব্বই পার্সেন্টের না তো হাসিনা আমাদের সাহস আছে তুমি বাংলাদেশে আসো আমি জানি তোমার আসবার কোন ইচ্ছা নাই বাংলাদেশে আসো তোমার পশ্চাৎ দেশের কোন চামড়া কতটুকু অক্ষত থাকে সেটা বাংলাদেশের জনগণ বুঝাই দিবে সেনাবাহিনীরও সেখানে হাত দেওয়ার দরকার নাই সেই নোংরা জায়গায় সেনাবাহিনী হাত দেয় না এটা হচ্ছে আমার বক্তব্য তো ভাই ও তো শুরু করছিল বক্তৃতা লুঙ্গি ড্যান্স নিয়ে যে কেন এই সময় বত্রিশ ভাঙার পরে লুঙ্গি ড্যান্স হতেছে আমাদের এই যে শেখ মুজিব হত্যার কারণে যাদেরকে ফাঁসি দিলো যাদেরকে সে জবাই করলো সেখানে সে কোন ড্যান্স করছিল তখন হাসিনা ল্যাব করছে কারো কোলা বসে তো এই জায়গাগুলোতে যে জিনিসগুলো বলতেছে সে বলতেছে আইসিটির কি অধিকার আছে ওয়ারেন্ট ইস্যু করবার কে তাদেরকে সে অধিকার দিছে জনগণ সেই অধিকার দিছে আজকে জনগণ সাংবিধানিক আদালতের মাধ্যমে এই অধিকারটা দিছে আইসিটিকে যে আইসিটি সেই বিচার কাজ চালাবে এবং জিনিসটা ক্রিয়া সে উস্কানোর চেষ্টা করতেছে সেনাবাহিনীর বিরুদ্ধে এই মামলা সেনাবাহিনীর বিরুদ্ধে তো মামলা হয় নাই আইসিটি জানে দেশের জনগণ জানে আমরা সবাই জানি আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী তারা তো এই গুমখুনের সাথে সরাসরি সবাই যুক্ত না মাত্র কয়েকজন যুক্ত যেটা আমরা জেনারেল ওয়াকার এবং বাকি সবাইকে অনেক আগে থেকে বলতেছিলাম যে এই অবস্থায় নিয়ে আসেন না যেখানে হাসিনা এবং তার মতো লোকজন কালার করার চেষ্টা করবে সেনাবাহিনীকে অপমান করবার চেষ্টা করবে আমাদের ইউনিফর্মকে এবং আলটিমেটলি তাতে লাভ কি হবে ভারতের লাভ হবে আমাদের সেনাবাহিনীকে দুর্বল করে ফেলা এই কাজটা হাসিনা করবে কাজ শুরু করবার আগে প্লিজ আপনি সহযোগিতা করেন এবং যারা এই গুম খুনের দায় অভিযুক্ত হচ্ছে তাদেরকে আপনি আদালতে তুলে দেন যত তাড়াতাড়ি সম্ভব তাদেরকে কমান্ড থেকে সরাই সেটা দেরি হয়ে গেছে বাট আমা আমি জানি এবং বিশ্বাস রাখি এখনো সময় আছে আমি সেই জায়গায় কারেকশনে আসতে পারবো তো সুমন ভাই ধরেন এই যে গ্রেপ্তারি পরোয়ানা জারি হলো এই বিষয়টা নিয়ে আপনি যতটুকু কানেক্টেড সেনাবাহিনীর ভেতরে সেনাবাহিনীর ভেতরে প্রতিক্রিয়া কি ইন জেনারেল মানে এটা একটু জানা দরকার যে আপনার সঙ্গে যাতে কথা হয় জুনিয়র সিনিয়র সব মিলিয়ে আপনার কি ভাইবটা আপনি পেয়েছেন শুধু যে এখানে সেনাবাহিনী যে সদস্য যারা কোনোভাবে এর সাথে সম্পর্কিত না তাদের সাথেও যেমন আমি কথা বলি আপনি জানেন এবং আমি তো কোনো রাগঢাক করি না যারা ইভেন গুম খুনের দায় অভিযুক্ত তাদের মধ্যে যাদের সাথে আমি চাকরি করেছি তাদের অনেকের সাথেও আমি কথা বলি সব সময় কথা বলি বলেছি কারণ সত্যটা জানা তাদের ভিতরে অনুতাপ আছে কিনা সেই জিনিসটা জানাও আমার জন্য দরকার তো সেইটা যদি মাথায় নিয়ে বলি সেনাবাহিনীর দেশপ্রেমিক সেনাবাহিনী বলা হয় তার অধিকাংশ সদস্য বলতে পারেন আপনি মোর দেন নাইনটি পার্সেন্ট তারা চায় তারা স্বাগত জানায় আইসিটির এই উদ্যোগটাকে এবং তারা যে সাহস করে ওয়ারেন্টটা দিছে সেটাও তারা স্বাগত জানায় এবং সেনা কমান্ড আমি বিশ্বাস করি সেই মতামত অভিমতকে সম্মান করেই সেখানে সহযোগিতা করবে এখন একটা জায়গায় আমি জানি কষ্ট আছে যেটা আমরা কখনো করি না বা আমরা কখন আমি আপনি কখন আমরা সেনাবাহিনীকে সরাসরি সে ব্যাপারে বলি না তাদের একটাই আশা সেটা হচ্ছে দেখেন আমি আমি যদি মনে করি ব্যক্তিগত বিশ্বাস করি বা আমাদের বোঝা উচিত যে ছত্রিশ জুলাইয়ের পরে আমাদের সব থেকে বড় যদি কোনো অ্যাচিভমেন্ট থেকে থাকে সেটা হচ্ছে আইসিটির মাধ্যমে এই যে ওয়ারেন্টে ইস্যু করা গেল এটা কিন্তু অনেক বড় একটা বিজয় আমাদের জন্য আমি এখন যে বিজয়টা অর্জন করে যে বিজয়ী আমরা সেই ক্ষেত্রে আমরা তো কখনো বিজিত পক্ষে যার আছে সবাইকে ইন জেনারেল বা জেনারেলাইজ করে আমরা সবাইকে বলবো না যে তোমরা গুম আর খুন এই জায়গাটায় তারা কষ্ট পাচ্ছে এটা ফ্যাক্ট আপনারা এখন কেউ যদি আমাকে দর্শক মনে করেন আমি কথাটা কাউকে বাঁচানোর জন্য বলছি তা না জিনিসটা ফ্যাক্ট যে এটা আমাদের পরিষ্কার করে বলতে হবে যে যখন মনে রাখবেন ইতিহাস বলে যখন আমরা বিজয়ী হই তখন কিন্তু সম্পূর্ণ বিজয় বিজিত তাদেরকে আমরা অপমান করি না আলেকজান্ডার একটা দেশ জয় করে সেই রাজাকে সরাই দিয়ে সেই দেশের জনগণকে বলছে যে তোমরা হচ্ছে আমার সাথে এই রাজা কে আমি সরাই দিয়েছি সে আমার শত্রু ছিল এইভাবে আপনি যদি এখনকার বর্তমান ইতিহাসেও আসেন আমরা কাউকে অপমান করে বা প্রতিশোধ নিয়ে এই কাজটা করতেছি না আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠার স্বার্থে গুম খুনের বিচার করবার স্বার্থে যাতে ভবিষ্যতে এই জিনিসটাতে না হয় সেই জন্য আমরা এটা করতে চাচ্ছি আমরা কখনই সেনাবাহিনীর মনোবল বা তাদের চরিত্র নিয়ে অ্যাজ এ হোল কোনো কিছু বলতেছি না বলবো না সুতরাং আমি আশ্বস্ত করতে চাই যে জায়গাটায় তাদের কষ্ট আছে তারা প্রচন্ড আশাবাদী যে যদি হয় যেমন হাসিনা যেমন টাকা পয়সার লোভ দেখায় প্রমোশনের লোভ দেখায় তাদের মানে এই পার্থিব জীবনের যত চাওয়া পাওয়া সেগুলো মিটানোর কথা বলে কিছু লোককে পথভ্রষ্ট করে আনছিল ওই কাজে সেটা শুধু আমি না পুলিশ প্রশাসন রাজনৈতিক ব্যক্তি সবাইকে আজকে আমরা আর্মিকে নিয়ে কথা বলতেছি কারণ আর্মি হচ্ছে একটা ফোর্স আমাদের আসার জায়গা সেইখানকার স্খলনটা আমরা সহ্য করতে পারতেছি না বলে তাদের ব্যাপারে বলতেছি বাট বাকিদের ব্যাপারেও আমাদের বলতে হবে তো আশা আছে বর্তমান প্রজন্মের যারা আছে সেনা সদ সামরিক বাহিনীর সদস্য আছে তারা চায় এই বিচারটা হোক তারাও চায় তারা স্বাগত জানায় শুধু তাদের পক্ষ থেকে একটাই সম্ভবত কষ্ট যেটা ইউনিফর্মে কষ্ট আমি বুঝাতে পারবো না যে একটা ইউনিফর্ম ফোর্স কিভাবে একজন একজনকে অন করে সেখানে তাদের চাওয়াটা সম্ভবত যারা দোষী তোমরা অবশ্যই তাদের বিচার করো তাদের ব্যাপারে কথা বলো বাট বাকি যেই সেনাবাহিনীর অংশ আছে তাদেরকে সেটার সাথে জড়াও না বিকজ তাদের প্রথম পরিচয় তার অপরাধী পরবর্তীতে তারা কোথা থেকে করছে এখানে তাদের আরো একটা ভয় আছে যদি এইভাবে কোভিশনটা ভেঙে দেওয়া হয় তাহলে কিন্তু এই যে হাসিনা যেই ধরনের কথা উস্কানি দিচ্ছে একটা অংশ মনে করতে পারে কষ্ট পেয় যে এতো মনে হয় আমাদের কথাই বলতেছে ন আমরা সেই জায়গায় সেই জায়গায় হাঁটবো না লাভ কি হবে তাতে একজনের লাভ হবে দুইজনের একটা হচ্ছে হাসিনা আরেকটা হবে মোদি আমি আগেই বসি আপনি বলছেন হাসিনা এবং ভারত সবসময় চাই আসছে যে এই সেনা বাহিনী মেরুদন্ডটা ভেঙে দেওয়ার জন্য তাদেরকে খারাপ করছে লোভ দেখায় এখন যে খারাপ সেটা থেকে আমরা সামনে আগাবো এখানে আর পিছনে না তাকাই বিচার করব এবং সেনাবাহিনীকে শুদ্ধিকরণের মধ্যে থেকে আমাদের পক্ষে নিয়ে আসবো